Welcome viewers, West Bengal School Service Commission থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন, এটা West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে আমি রয়েছি। আপনারা প্রত্যেকেই অবগত, গত বছর 2011 যারা টেট কোয়ালিফাই করেছিলেন, গত বছর লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য মেন অফিসে অথবা রিজিওনাল অফিসে সার্টিফিকেটগুলি জমা দেওয়া হয়েছিল এবং তার ডিস্ট্রিবিউশন অলরেডি শুরু হয়েছে বিভিন্ন জোনে। সাউদার্ন জোন অলরেডি ফার্স্ট ফেজের রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট ইস্যু করেছে, কিন্তু বিভিন্ন কারণে যারা নির্দিষ্ট ডেটে পৌঁছাতে পারেননি, সেটা এইচএস পরীক্ষার জন্য হোক বা অন্য কোনো কারণে, তাদের রিভ্যালিডেটেড সার্টিফিকেট ইস্যু করার জন্য ডেট পুনরায় অ্যানাউন্স করলো। এটা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে, যদিও পুরোটা স্ক্রিনে দেখা যাচ্ছে না, আপনারা ওয়েবসাইটে গেলেই দেখতে পাবেন যে সাউদার্ন রিজনের ক্ষেত্রে কিন্তু এটা জারি করা হয়েছে। নোটিফিকেশনটা কি? এইটা হচ্ছে নোটিফিকেশনটা। এখানে কি দেখা যাচ্ছে? The West Bengal Regional School Service Commission, Southern Region, Sarat Bose Road, Kolkata 26। যে নোটিশটা বলা হচ্ছে সেই নোটিশটাতে কি লেখা রয়েছে? Distribution of revalidated TET certificates of Southern region to the defaulting candidate. একটু আগে যেটা বললাম, অলরেডি ফার্স্ট ফেজে কিন্তু রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট ইস্যু করেছে। যখন যে ডেট ছিল সেই ডেটে যারা কোনো বিশেষ কারণে যেতে পারেনি তাদেরকে কিন্তু পুনরায় আবার কি করা হয়েছে, রিভ্যালিডেটেড সার্টিফিকেট ইস্যু করার জন্য ডেট এখানে দেওয়া হয়েছে। কি বলা হচ্ছে এখানে পরের লাইনে? A good number of revalidated TET certificates of southern region are lying undistributed at this region office. মানে বেশ কিছু টেট সার্টিফিকেট, রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট কিন্তু সাউদার্ন রিজনাল অফিসে কিন্তু পড়ে রয়েছে, ডিস্ট্রিবিউট হয়নি, আনডিস্ট্রিবিউটেড অবস্থায় আছে। তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ডেটটা দেওয়া হচ্ছে। Candidates of Southern region may collect their revalidated certificate who could not collect the same during the distribution program from 7 March 2025 to 20 March 2025. অর্থাৎ গত মাসে 7 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত বিভিন্ন ডেটে কিন্তু রিভ্যালিডেটেড সার্টিফিকেট ইস্যু করেছে। যারা কোনো কারণে এই 7 তারিখ মানে 7ই মার্চ থেকে 20 মার্চের মধ্যে যেতে পারেননি সেই সার্টিফিকেট কালেক্ট করার জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু পুনরায় আবার ডেট অ্যানাউন্স করা হয়েছে যে সেই সার্টিফিকেটগুলি ইস্যু করা হবে। সেই ডেটটা কি দেখুন, এখানে সেই ডেটগুলি তিনটে ডেট দিয়েছে। তাই যারা কোনো কারণে যেতে পারেননি তারা কিন্তু অবশ্যই এই সার্টিফিকেট কালেক্ট করে নেবেন। এরপরে আবার ডেট কবে দেবে বা আদৌ দেবে কিনা কিন্তু সেখানে কিছু উল্লেখ করা নেই। তাই তিনটে ডেট কি কি আছে, 22/4/2025 যেটা ফার্স্ট ডেট আছে 22/4/2025, সেকেন্ড ডেট হচ্ছে 23/4/2025 এবং লাস্ট একটা দিয়েছে 24/4/2025, অর্থাৎ 22, 23, 24 এপ্রিল। 22 তারিখ হচ্ছে গিয়ে মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার, এই তিনটে ডেটে কিন্তু সার্টিফিকেট ইস্যু করা হবে, রিভ্যালিডেটেড সার্টিফিকেট, এবং প্রত্যেকটা দিনই 11টা থেকে 4টে পর্যন্ত। তাই আপনারা যারা কোনো কারণে ফার্স্ট ফেজে যখন রিভ্যালিডেটেড সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল সাউদার্ন জোন থেকে, সেখানে গিয়ে কালেক্ট করতে পারেননি, বিশেষ করে তখন পরীক্ষা চলছিল এইচএস পরীক্ষা, বা অন্য কোনো কারণে আপনারা যেতে পারেননি, তাদের জন্য কিন্তু পুনরায় এই ডেট অ্যানাউন্স করা হয়েছে আগামী 22শে এপ্রিল, 23শে এপ্রিল এবং 24শে এপ্রিল সকাল 11টা থেকে 4টে পর্যন্ত। এই তিনটে ডেটে কিন্তু পুনরায় রিভ্যালিডেটেড সার্টিফিকেট কিন্তু ইস্যু করা হবে। তাই আপনারা যারা কোনো কারণে ফার্স্ট পেজে রিভ্যালিডেটেড সার্টিফিকেট কালেক্ট করতে পারেননি, অবশ্যই কিন্তু এই ডেটের মধ্যে আপনারা যাবেন এবং অফিস থেকে কালেক্ট করে নেবেন। এরপরে যে আবার কোনো ডেট, ধরুন কোনো কারণে এই ডেটের মধ্যে কেউ যেতে পারলেন না, তাহলে আবার তাদের ডেট দেওয়া হবে কিনা বা ডেট দেওয়া আদৌ হবে কি হবে না সে নিয়ে কিন্তু কোনো নোটিফিকেশন এখানে এই নোটিশে বলা নেই, দিলে নিশ্চয়ই পরে জানা যাবে। আপাতত এই তিনটে দিন দেওয়া হয়েছে, এই তিনটে দিনের মধ্যে আপনারা গিয়ে কালেক্ট করে নেবেন। আর এই নোটিশটি সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে কিন্তু রয়েছে। এটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এই সংক্রান্ত যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।